করতে হবে। এখন আমার টাকা হয়েছে, আমি বড় একটা গরু দেব, সমাজের মধ্যে আমি এত বড় ধনী লোক, আমি যদি বড় একটা গরু কোরবানি না দিই মানুষ আমাকে কি বলবে? এই হিসেবে যদি মানুষকে দেখানোর জন্য যদি কোরবানি করেন তাহলে এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার টাকা থাকলে আপনি আপনার সাধ্য অনুসারে সর্বোচ্চ মহব্বত করে আপনি কোরবানি করবেন। আপনার 3 বরাত কোরবানি দেওয়ার সুযোগ আছে, আপনার একটি গরু কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন, আপনি সেখানে কোরবানি না করলে কি হবে ভেবে এক বরাত কোরবানি দিলেন, তাহলে হবে? আল্লাহ পাক বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা ততক্ষণ পর্যন্ত কোনো নেকি অর্জন করতে পারবে না, কোনো সওয়াব তোমরা হাসিল করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের মহব্বতের বস্তু, নিজের মহব্বতের সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট টাকা পয়সা খরচ করে মহব্বতের টাকা পয়সা ধন সম্পদ দিয়ে যতক্ষণ তোমরা আমি আল্লাহর দরবারে খরচ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো নেকি কোনো ফায়দা হাসিল করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কাজে আমাদের যাদের টাকা আছে, আমাদের তৌফিক থাকলে একটা গরু দেওয়ার তৌফিক থাকলে একটা গরু দেবো, সমাজের মধ্যে গরিব কন্যাকে আমরা বন্টন করে দেবো, ঠিক কিনা? আর এমন মানুষের সাথে আমাদেরকে শরীক থাকতে হবে যাদের ঈমান এবং আকীদা যাদের ঠিক রয়েছে। যাদের ঈমান এবং আকীদা ঠিক নাই, এইরকম ব্যক্তির সাথে কোরবানিতে শরীক থাকলে তার সাথে শরীক হওয়ার কারণে আপনার কোরবানিও আদায় হবে না। বলুন নাউজুবিল্লাহ। যেমন সমাজের মধ্যে সুদখোর ঘুষখোর আছে না নাই? সারা বছর সুদকে ঘুষকে টাকার পাহাড় করেছে, কোরবানি যখন আসে বিশাল একটা গরু দেয় মানুষকে দেখানোর জন্য। তার সাথে যদি আপনারাও শরীক থাকেন আপনাদের কোরবানিও হবে না। সেই জন্য এই বিষয়গুলো আমরা এখন থেকে যখন পশু ক্রয় করব, আমাদের এই বিষয়গুলো নিশ্চিত হতে হবে। একজন পরহেজগার, ঈমান আকীদা ঠিক আছে, এইরকম ব্যক্তির সাথে আপনারা শরীক থাকবেন। এরপরে নবীজি আরো বলেন, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم। নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির সুরত সিরত টাকা পয়সা মাল সম্পদ দেখে না, কি কত বড় গরু কোরবানি দিল, কত লক্ষ টাকা কোরবানির জন্য খরচ করলো সেটা আল্লাহ পাক দেখে না, সে কত মোটা তাজা কোরবানি দিল সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে না। আল্লাহ পাক বান্দা বান্দির কলবের মধ্যে কি রয়েছে, অন্তরের মধ্যে কি রয়েছে, কেন সে কোরবানি করতেছে, এই নিয়তটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। বলুন সুবহানাল্লাহ। এই পরিষ্কার পরিশুদ্ধ নিয়ত নিয়ে যদি আমরা কোরবানি করতে পারি, তাহলেই এই কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। অন্যথায় নচেত আমাদের কোরবানি যা টাকা খরচ করা হবে, পশু জবাহ করা হবে, সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। বলুন নাউজুবিল্লাহ।
এরপর আসেন, গরুটা আমরা কিনবো মোটা তাজা, যে পশুটি আমাদের পুলসিরাত পারের বাহন হবে, যে পশুটি আমাদেরকে পুলসিরাত পার করিয়ে দিবে কাঁধে করিয়ে পিঠে চড়িয়ে, সেই পশুটি মোটা তাজা হওয়ার দরকার আছে না? সুন্দর হওয়ার দরকার আছে না? এটা মহব্বতের বস্তু। যদি হযরত ইসমাইল আলাইহিস সালাম নিজের কত আদরের সন্তান, আমরা গত জুমায় শুনেছি, কত আদরের সন্তান যদি কোরবান হয়ে যেত, তাহলে আমাদেরও সন্তানকে কোরবানি দেওয়া লাগতো। এইরকম মহব্বতের বস্তু আমাদেরকে আল্লাহর রাস্তায় কি করতে হবে? সুন্দর মোটা তাজা দেখে আমাদেরকে।